সরকারি এমএম কলেজ যশোর, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত সরকারি এমএম কলেজ যশোর, যার সম্পূর্ণ নাম সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়। প্রতিষ্ঠাকালীন সময়ে এটি যশোর কলেজ নামে পরিচিত হলেও পরবর্তীতে এটি সরকারি এমএম কলেজ যশোর নামে আত্মপ্রকাশ করে। এটি আমাদের যশোর শহরের যশোর জেলার খড়কি এলাকায় অবস্থিত একটি স্নাতকোত্তর শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে আমাদের এই সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ে প্রায় তিরিশ হাজার শিক্ষার্থী রয়েছে। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। তাছাড়া এখানে ইন্টারমিডিয়েট এবং অনার্স শাখা ও ডিগ্রি, পাশাপাশি মাস্টার সহ প্রাইভেট কিছু সেক্টর চালু রয়েছে আমাদের এই সরকারি মাইকেল মধুসূদন মহাবিদ্যালয়ে। সরকারি এমএম কলেজ, যার পুরো নাম সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যেটা আমাদের যশোরের কৃতি সন্তান মাইকেল মধুসূদন এর নাম অনুসারেই এই কলেজটা নির্মাণ করা হয়েছে। যশোরে উচ্চশিক্ষার জন্য একটা কলেজ স্থাপনের বহুদিন ধরে উদ্যোগ নেওয়া হচ্ছিল এবং প্রয়োজন অনুভূত হচ্ছিল, কিন্তু কালক্রমে তা বৃথা উদ্যোগে পরিণত হয়ে গিয়েছিল, যা পরবর্তীতে অর্থাৎ উনিশশো একচল্লিশ সালে এটি কার্যকর রূপ নেয়। তখন যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের শ্রেষ্ঠ সন্তান অধ্যাপক মহিতোষ রায় বাবুর পদক্ষেপে উনিশশো চল্লিশ সালের আগস্ট মাসে কেশবলাল চৌধুরী ও যশোর পৌরসভার সভাপতি সুরেন্দ্রনাথ হালদার বাবুর পদক্ষেপে নিজ উদ্দেশ্য বাস্তবায়নের প্রকল্পে একটা জরুরি সভার আয়োজন করা হয়ে থাকে। ঠিক এই অধিবেশনেই সিদ্ধান্ত স্থির করা হয় যে যশোরে আসলেই একটা কলেজ স্থাপন করা খুবই দরকার, খুবই জরুরি। সরকারি মাইকেল মধুসূদন ক্যাম্পাসে রয়েছে বেশ কয়েকটি পদ্মপুকুর, তার ভিতরে এই পদ্মপুকুরটা অন্যতম। এই পদ্মপুকুরটা ইদানিং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। এছাড়া নতুন প্রজাতির লাল পদ্ম এর গাছ এখানে ছেড়ে দেওয়া হয়েছে। বছরের একটা নির্দিষ্ট সময়ে এই পুকুরে লাল পদ্ম ফুটতে দেখা যায়, যেটা সত্যি অনেক অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য লাগে। আর আমার পাশে এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটা হলো আমাদের সরকারি এমএম কলেজের পাঁচ নম্বর ভবন, অর্থাৎ কলা ভবন। কলেজটিতে প্রথম ছাত্রছাত্রী ভর্তি শুরু হয় উনিশশো একচল্লিশ সালের একে জুলাই, আর উনিশশো একচল্লিশ বিয়াল্লিশ শিক্ষাবর্ষে অত্র কলেজটিতে শিক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র একশো ছেচল্লিশ জন। প্রতিষ্ঠানটির প্রথম ছাত্র ছিলেন অনন্ত কুমার ঘোষ এবং প্রথম ছাত্রী ছিলেন কল্যাণী দত্ত। তৎকালীন সময়ে আমাদের যশোর এলাকার সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরাই একটু পড়ালেখা সহ অন্যান্য ক্ষেত্রে এগিয়েছিল। সে সময় আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে মাত্র দুইটি ছাত্রাবাস বা দুইটি হল চালু ছিল, যেটা ছিল একটা মুসলিম ছাত্রাবাস আর একটা সনাতনী ছাত্রাবাস। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে মুক্তিবাহিনীরা আমাদের এমএম কলেজে ঘাঁটি স্থাপন করে। এ সময় কলেজ কর্তৃপক্ষ হাটবাড়িয়ার জমিদারের কাছারি বাড়িতে, অর্থাৎ বর্তমান ফায়ার ব্রিগেড অফিস, কলেজটিকে সরিয়ে নেওয়া হয় এবং সেখানে ক্লাস শুরু হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে যুদ্ধ শেষ হলে পুনরায় কলেজটিকে পূর্বের স্থানে ফিরিয়ে আনা হয়। আর ওই সময় কলেজের নাম পরিবর্তন করে রাখা হয় যশোরের শ্রেষ্ঠ সন্তান মাইকেল মধুসূদন দত্তের নামে। এটা হলো সরকারি এমএম কলেজ যশোর এর চার নম্বর ভবন, অর্থাৎ ব্যবসায় প্রশাসন ভবন।
এখানে আছে ব্যবস্থাপনা বিভাগ, হিসাব বিজ্ঞান বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ। এছাড়াও আমাদের এমএম কলেজে মোট সতেরোটি ডিপার্টমেন্ট বা সতেরোটি বিভাগ রয়েছে, যেখানে সতেরোটি আলাদা আলাদা সেমিনার রয়েছে। প্রতিটি সেমিনারে প্রায় এক হাজার পাতার বেশি সংখ্যক গ্রন্থ রয়েছে, অর্থাৎ বই রয়েছে। আমাদের কলেজে একটা কেন্দ্রীয় লাইব্রেরি রয়েছে, যেখানে পঁচিশ হাজারের অধিক গ্রন্থ সহ অনেক ধরনের বই আছে। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানে একশো ষাট জন বা তার অধিক এবং একশো পাঁচ জন স্টাফ কর্মরত আছেন। রয়েছে ছাত্র ছাত্রীদের জন্য আলাদা কমন রুমের ব্যবস্থা। পাঁচটি শিক্ষা ভবন, দুইটি কমন রুম, দুইটি হল, একটি পুকুর সহ আমাদের সরকারি এমএম কলেজ যশোর এর আয়তন বাইশ দশমিক এক আট একর। এটি সরকারি এমএম কলেজ যশোর এর তিন নম্বর ভবন, অর্থাৎ নতুন বিজ্ঞান ভবন। এখানে আছে পদার্থবিজ্ঞান বিভাগ, উদ্ভিদবিদ্যা বিভাগ এবং প্রাণীবিদ্যা বিভাগ। এছাড়াও ইন্টারমিডিয়েটের অর্থাৎ ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ এর ক্লাস চলমান হয়ে থাকে আমাদের এই তিন নম্বর অর্থাৎ নতুন বিজ্ঞান ভবনেই। সরকারি এমএম কলেজ যশোর এর বর্তমান অধ্যক্ষ অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। সরকারি এমএম কলেজ যশোর এর প্রাঙ্গণে রয়েছে একটা অনেক বড় সড়ো পুকুর, যেটার আয়তন সরকারি এমএম কলেজ যশোরে থাকা পুকুরগুলোর ভেতরে সব থেকে বড়। আর ঠিক এর তীর ঘেঁষে বা এর পাড়ে রয়েছে আমাদের শহীদ আসাদ হল, আর তার পাশে রয়েছে একটা মেয়েদের হোস্টেল বা মেয়েদের থাকার হল। তো এই মিলিয়ে মোট মিলিয়ে আমাদের ক্যাম্পাসে মোট তিনটি হল, যেটা দুইটি ছাত্রদের আর একটি ছাত্রীদের জন্য। এই জায়গাটিতে জায়গাটিকে অনেকে মজা করে বলে থাকেন হাবড়া চত্বর। সরকারি এমএম কলেজ যশোরের দুই নম্বর ভবন অর্থাৎ পুরাতন বিজ্ঞান ভবন। এখানে রয়েছে গণিত ডিপার্টমেন্ট, ভূগোল ডিপার্টমেন্ট এবং রসায়ন ডিপার্টমেন্ট। আর পিছনে যে জায়গাটি দেখা যাচ্ছে এটা হলো আমাদের ক্যাম্পাসের মসজিদ, অর্থাৎ এমএম কলেজ মসজিদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, সরকারি এমএম কলেজ যশোর এর কোন ডিপার্টমেন্ট বা কোন বিষয়ে আপনি পড়ালেখা করছেন বা পড়ালেখা করেছেন অবশ্যই সেটা জানাবেন কমেন্ট করে।